আমাদের নরসিংদী জেলার মধ্যে নাগরিয়াকান্দি দরিনবীপুর বিনোদন কেন্দ্র সর্বমহলে পরিচিতি লাভ করেছে। এখানে প্রতিদিন নরসিংদীর বিভিন্ন উপজেলা সহ বাংলাদেশের বিভিন্ন এলাকার মানুষ বিনোদনের জন্য আসেন। এখানে বিনোদনের জন্য যেমন ফ্রিতে অনেক কিছু পাবেন, তেমনি টিকিট কেটেও বিনোদনের অনেক স্পটে যেতে পারবেন। এই বিনোদন কেন্দ্রকে ঘিরে অনেক রেস্টুরেন্ট গড়ে উঠেছে। আমরা এখানকার কিছু ভালো রেস্টুরেন্টের ভিডিও অলরেডি আমাদের পেজে আপলোড দিয়েছি, আপনারা দেখেছেন। আজকে এমন একটি রেস্টুরেন্ট আপনাদের মাঝে এক্সপ্লোর করব যেখানে ওই এরিয়ার মধ্যে সবচেয়ে মজাদার খাবার পাবেন। তাই সবকিছু জানতে ভিডিওটি শেয়ার দিয়ে কন্টিনিউ করতে থাকুন। আসসালামু আলাইকুম, NiSu's Blossom থেকে আমি শুভ নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা ভিলেজ ক্যাফেতে গিয়েছিলাম চারজন ফুড ট্রাই করতে। প্রথমে আমরা এখানে গিয়ে অর্ডার করেছিলাম কিং প্রন স্যুপ। এটা 1:1 চারটা নিয়েছিলাম। এটার প্রাইস ছিল 170 টাকা। আর এই স্যুপটা ছিল পাতলা, স্যুপের মধ্যে দেওয়া হয়েছিল চিংড়ি, টমেটো সহ অনেক ইনগ্রিডিয়েন্ট ইউজ করেছে। আর স্যুপটা যেহেতু পাতলা ছিল, খেতে কিন্তু একটা অন্যরকম টেস্ট লেগেছে। নরসিংদীর কোথাও আমরা এই স্যুপটা খাইনি। যারা স্যুপ খেতে পছন্দ করেন তারা কিন্তু এই স্যুপটা গিয়ে ট্রাই করতে পারেন ভিলেজ ক্যাফেতে। এরপর আমরা নিয়েছিলাম তাদের স্পেশাল পিৎজা। তাদের স্পেশাল পিৎজাটা ছিল 600 টাকা। তাদের এই পিৎজাটাও কিন্তু আমাদের কাছে ভালো লেগেছে। আমি আগেই বলেছি যে এখানে প্রত্যেকটা খাবারে আমাদের কাছে মজা লেগেছে। এরপর আমি ইন্ডিভিজুয়াল আপনাদেরকে বলছি, স্পেশালি তাদের পিৎজার ক্রাস্টটা কিন্তু খুবই সফট ছিল। এরপর তাদের এখান থেকে আমরা জায়ান্ট বার্গারটা খেয়েছিলাম। এটার প্রাইস ছিল 300 টাকা। যারা বার্গার খেতে পছন্দ করেন বা যারা বাচ্চা নিয়ে যান তারা কিন্তু জায়ান্ট বার্গারটা অর্ডার করতে পারেন। আসলে বার্গার তেমন আমি পছন্দ করি না, এরপরও যেহেতু বিশাল বড় একটা জায়ান্ট বার্গার দেওয়া হয়েছে, এটা আমি যেভাবে পেরেছি খেয়েছি। এরপর অর্ডার করেছিলাম মিক্স চাউমিন 1:1, এটার প্রাইস ছিল 180 টাকা। তাদের চাউমিনটাও খেতে খুব ভালো। এটা আসলে আমার টেস্ট বলছি না, এখানে যে চারজন আমরা খেতে গিয়েছিলাম প্রত্যেকের কাছেই তাদের খাবার ভালো লেগেছে। তাদের চাউমিনের কোয়ান্টিটি কিন্তু খুব ভালো পরিমাণে দেওয়া হয়েছিল। আর একটা বিষয় আপনাদেরকে বলে নিচ্ছি, যারা এখানে যান অনেকে ছবি তুলতে গিয়ে ভিডিও করতে গিয়ে খাবারটা লেট করে খান, খাবারের সেই টেস্টটা পান না। প্রত্যেকেই চেষ্টা করবেন খাবার যখন সার্ভ করা হয় সাথে সাথে খেয়ে ফেলতে, কারণ চাইনিজ, থাই, ইন্ডিয়ান যে ফুডগুলো আছে এগুলো সাথে সাথে খেলে কিন্তু আপনাদের কাছে সবার কাছে ভালো লাগবে। এরপর তাদের এখানে আমরা নিয়েছিলাম থাই গ্রিন সালাদ, এটার প্রাইস ছিল 500 টাকা। আর সালাদের মধ্যে চিকেনের পরিমাণটা খুব ভালো ছিল। আর সালাদের মধ্যে কিন্তু অনেক ইনগ্রিডিয়েন্ট ইউজ করেছে। যারা ডায়েট করেন তারাও কিন্তু সালাদটা খেতে পারেন। আর সালাদটা কিন্তু আপনারা যখন কোনো খাবার নেবেন খাবারের সাথেও খেতে পারেন বা আলাদা ইন্ডিভিজুয়ালও খেতে পারেন। আরও অর্ডার করেছিলাম সেট মেনু 4, এটার প্রাইস ছিল 350 টাকা। সেট মেনুটাও কিন্তু খুবই ভালো কোয়ান্টিটির দেওয়া হয়েছিল। সেট মেনুতে ছিল একটা চিকেন, ভেজিটেবল প্লাস হচ্ছে সেট মেনুর যে রাইসটা দেওয়া হয়েছিল রাইসের কোয়ান্টিটি খুব ভালো ছিল। আমরা সেট মেনুর সাথেই কিন্তু সালাদটা ট্রাই করেছিলাম। সালাদের কিন্তু আলাদা কোনো টেস্ট নাই। সালাদ যখন আপনি কোনো ফুডের সাথে খাবেন তখন ভালো লাগবে। সেট মেনুর টেস্টও আমাদের কাছে ভালো লেগেছে। আমরা যেহেতু 4-5 জন মিলে ফুড এক্সপ্লোর করতে গিয়েছিলাম, সবার কাছে প্রত্যেকটা খাবারই ভালো লেগেছে। আমরা আরও নিয়েছিলাম lemon mint, virgin mojito, mocktail. Lemon মিন্টের price ছিল 150 টাকা, ভার্জিন মোহিতোর প্রাইস ছিল 100 টাকা, মকটেলের প্রাইস ছিল 100 টাকা। প্রত্যেকটা ড্রিঙ্কসে আমাদের কাছে ভালো লেগেছে। আর ড্রিঙ্কস কিন্তু তারা সুন্দরভাবে সার্ভ করেছে। আজকে আমরা যে রেস্টুরেন্টটি এক্সপ্লোর করতে গিয়েছি এটার নাম হচ্ছে ভিলেজ ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। প্রত্যেকটা ভিডিওর পিন কমেন্টে আমরা বলে রাখি যে আমাদের পিন কমেন্ট চেক করবেন। পিন কমেন্টের মধ্যে কিন্তু আমরা ডিটেলসে আবার লোকেশনটা লিখে দিই, ফোন নাম্বার দিয়ে দিই।
ভিলেজ ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টটি অবস্থিত হচ্ছে দড়িনবীপুর নাগরিয়াকান্দি বিনোদন কেন্দ্রে, নজরপুর করিমপুরের গোল্ডেন স্টার পার্কের সাথেই। আর এটি প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে। ভিলেজ ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টটি আপনার ইনডোর আউটডোর নিয়ে করা হয়েছে। ইনডোর হচ্ছে তাদের নিচতলা, আউটডোর হচ্ছে তাদের উপরে রুফটপ। তাদের রুফটপে বসে আপনারা ফুড এনজয় করতে পারবেন। আবার তাদের ইনডোর সাইড অর্থাৎ নিচতলাতে বসেও আপনারা ফুড এনজয় করতে পারবেন। যারা আসলে প্রাকৃতিক পরিবেশে বসে খাবার এনজয় করতে চান, তারা তাদের রুফটপের মধ্যে ফুড ট্রাই করবেন। আর আমাদের নরসিংদীর ফুড লাভার যারা আছেন, যারা ভিডিওটা দেখছেন, তারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। আর যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন কিন্তু এখন আমাদের পেজে ফলো দেননি, তারা ফলো দিয়ে রাখেন। আল্লাহ হাফেজ।